31 থেকে 1 বাদ দিলে কত থাকে? এই প্রশ্নের উত্তর আজকে যে দিতে পারবে তাকে দেওয়া হবে 9000 টাকা পুরস্কার। আপনি পারবেন?
জি পারবো।
আপনার নাম?
পাখি।
পাখি। আপনার নাম?
লিপি।
লিপি। তো আপনারা দুইজনের কাছে আমার প্রশ্ন, 31 থেকে 1 বাদ দিলে কত থাকে? যদি বলতে পারেন আপনারা 9000 টাকা পাবেন, ঠিক আছে?
দিবেন তো? না যে
হ্যাঁ, অবশ্যই দিব। আর দর্শক আপনাদেরকে বলছি, আপনারা যদি এই প্রশ্নের উত্তর দিতে পারেন দ্রুত কমেন্ট বক্সে উত্তর দিয়ে জানান। আর উত্তর জানানোর আগে কিন্তু এই ভিডিওটা অবশ্যই শেয়ার করতে হবে। বলেন, 31 থেকে 1 বাদ দিলে কত থাকে?
এক
বলেন।
30 থাকে। 30 30 30।
30 থাকে? না, হয়নি, ভুল হয়েছে, অন্য কিছু হবে।
হ্যাঁ, কেন ভুল থাকবে কেন?
আপনি বলেন।
30ই তো থাকবে।
না, হয়নি, ভুল হয়েছে, অন্য কিছু হবে।
কেন 31 থেকে যদি এক বাদ দেন 30
পারবেন?
এক বাদ দিলে তো
থাকে।
না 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 না, হয়নি, ভুল হয়েছে, অন্য কিছু হবে। দেখেন আপনি বলেন, পারবেন?
অন্য কিছু কি হবে?
30।
31 থেকে 1 বাদ দিলে কত থাকে?
এক দিলে তো 30 থাকবে।
এক বাদ দিলে তো 30ই তো থাকে।
বাইরে হয়নি তো, ভুল হয়েছে, অন্য কিছু হইব। পারবেন?
কি বলেন ভাই, আমরা কি কিছুই পারি না?
হ্যাঁ পারবেন তো, অনেক পারেন। এর জন্য বলেন উত্তর কি হবে, বলেন।
তাহলে 30ই তো হবে।
30। আচ্ছা, আপনি ফাইজলামি করতেছেন নাকি?
হয় নাই। আপনারা কি আমার বেন লাগেন?
31 কে জানে কোনো ধর্মের ছিলাম নাকি।
আপনার কি আমার বেন লাগেন? তাহলে আপনার লাগে ফাইজলামি করবো কে লেগে?
আচ্ছা শুনেন, আমার কথা শুনেন। এখন আপনি এক বাদ দিতে বলছেন, এক বাদ শেষ,
বলছে
হ্যাঁ,
তাহলে তো 30 থাকার কথা, 30ই তো থাকবে, এটা তো 100%।
30ই হবে।
হয় নাই তো, ভুল হয়েছে, অন্য কিছু হবে। পারবেন? আপনি পারবেন? আপনি কি কি করেন এমনিতে?
এমনি আমি পার্লারে জব করি।
পার্লারে জব করেন। আচ্ছা আচ্ছা, আপনি কি করেন?
আমি কিছু করি না।
কিছু করেন না।
না।
বিয়ে হয়েছে আপনার?
হ্যাঁ, বিয়ে হয়েছে।
কয়টা বিয়ে হয়েছে আপনার?
একটা বিয়ে হয়েছে।
একটাই হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, বিয়ে আবার কয়টা হয়, এটা কেমন কথা?
আচ্ছা, আপনার বিয়ে হয়েছে? আপনার হয়েছে?
না, সে ভালো ছেলে পেলে বিয়ে বসবে।
আপনার হয়েছে? হবে। তো মানে এখনো বিয়ে শাদী করেন নাই কেন?
জামাই পাই না।
মানে মনের মতো কাউরে পান না? দেখেন আশেপাশে ঘুরে দেখতেও পারেন, সমস্যা নেই।
আপনি নিজেরে তো স্মার্ট করতেছেন কেন?
তো না, আমি আসলে মানে হ্যাঁ, আমি সিঙ্গেল, একবারে সিঙ্গেল।
আপনি বিয়ে হইছে? আপনি বিয়ে হইছে? এটা কি সত্য?
হ্যাঁ একদম সত্য। এই যে ক্যামেরার সামনে, ক্যামেরারে সাক্ষী রেখে গেলাম, এই যে ক্যামেরারে ধরে গেলাম,
ও আচ্ছা আচ্ছা, আপনারা সবাই জানেন উনি কি বিয়ে করছে নাকি?
কেন, তোমার কি পছন্দ হয়েছে?
সিঙ্গেল সিঙ্গেল। আমি আপু, আমি সিঙ্গেল না? সিঙ্গেল
না, তুমি যেভাবে জিজ্ঞেস করতেছো মনে হয় তোমার পছন্দ হয়ে গেছে।
চুপ।
সিঙ্গেল।
না, এরকমই তো।
নাম্বারটা ভিডিও শেষে নাম্বারটা দিয়ে যান। হ্যাঁ আচ্ছা বলেন, উত্তরটা বলেন।
আচ্ছা, আমি তো 30ই থাকবে।
31 থেকে একবার দিলে কত থাকে? আপনি বলতে পারলে নগদ কিন্তু 9000 টাকা পাবেন। রেডি? আমি 1 থেকে 3 গুনবো, এর ভিতর হয় নাই অন্য কিছু।
আরে ভাই 30ই থাকে ভাই, আপনি দেখেন।
শুনেন শুনেন, আপনি এভাবে যদি উত্তর না দিয়ে যদি আপনি একটু মস্তিষ্কটা একটু ভালোভাবে জাগ্রত করেন, মাথাটা খাটান, তাহলে কিন্তু উত্তরটা পাবেন। আমি 1 থেকে 3 গুনতেছি, এর ভিতর উত্তর বলতে হবে। রেডি? 1 2
দাঁড়ান দাঁড়ান।
3।
হ্যাঁ।
দাঁড়ান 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 দাঁড়ান, আরে দাঁড়ান একটু ভাই, একটু শুনেন ভাই।
আপনার সময় শেষ, আর পারবেন না, আর পারবেন না, আর পারবেন না। সরি আপু, শোনেন শোনেন, আমি বলি, হ্যাঁ আমি জানি না কত থাকে, বাট আপনার উত্তরটা মানে সময় শেষ হয়ে গেছে, সরি।
3 3 3
আচ্ছা কত থাকে বলেন?
3 থাকে ভাই, 3 শিওর
হ্যাঁ 3 থাকে, শিওর? দর্শক উত্তর সঠিক হয়েছে, 3 থাকে, কিন্তু উনি সময় শেষ হয়ে যাওয়ার পরে উত্তর দিতে পারছে, এই কারণে উনি 9000 টাকা পুরোটা পাবে না, অর্ধেক পাবে, মানে 4500 টাকা পাবে।
ভাই, অর্ধেকটাই।
রেডি? 1000, 2000, 3000, 4000, 4500। এই যে উনাকে 4500 টাকা দিয়ে দিছি, বাকিটা আমি নিয়ে নিছি। তো ঠিক আছে আপু, হ্যাঁ এই যে আপনি কিন্তু একটু আগে বলতে পারলে এটাও পাইতেন আপনি, বুঝছেন?
Thank you. ইস
আপনি লস করলেন, প্রজেক্ট লস।
ইস।